না পারলে তাও একটা সান্ত্বনা পুরস্কার আচ্ছা বলেন তো আপনি স্বপ্ন দেখেন অবশ্যই স্বপ্ন দেখি তাহলে বলেন তো কোন মাসে আপনি স্বপ্ন কম দেখেন রমজান মাসে রমজান মাসে উত্তরটা নিতে পারছি না বারোটা মাস তার মধ্যে এমন একটি মাস আছে তুমি আসো আসো না বারোটা মাস আছে তার মধ্যে এমন একটা মাস আছে যে মাসে আপনি স্বপ্ন কম দেখেন কোন মাসে স্বপ্ন কম দেখা হয় স্বপ্ন কম দেখা হয় ফেব্রুয়ারি মাসে আচ্ছা ফাইনালি আপনার জন্য একটা পুরস্কার আছে যদি আর দুইটা করবো দুটার মধ্যে একটা যদি পারেন আপনার জন্য প্রাইস মানি আছে বলেন তো কোন প্রাণী